কোরআনুল কারীমে 18 নম্বর পারার 24 নম্বর সূরা, সূরাতুন নূরে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করতেছেন, 30 এবং 31 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা ইমানদার মুমিন পুরুষদেরকে আল্লাহ তাআলা প্রথমে নির্দেশ দিয়েছেন,
قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم ذلك أزكى لهم إن الله خبير بما يصنعون।
হাবিব, আপনি ইমানদার পুরুষদেরকে বলে দিন,
قل للمؤمنين يغضوا من أبصارهم,
ইমানদার পুরুষেরা যেন তাদের দৃষ্টিকে অবনত রাখে, অর্থাৎ হারাম নিষিদ্ধ ব্যক্তি বস্তুর দিক থেকে তারা যেন তাদের দৃষ্টিকে হেফাজত করে। এটা দাইমি ফরজ, অর্থাৎ সার্বক্ষণিক ফরজ। নামাজ এটা ওয়াক্ত মতো পাঁচ ওয়াক্ত ফরজ, রোজা 12 মাসে এক মাস ফরজ, আর ইমানদার একজন মুমিন তার জন্য সার্বক্ষণিক ফরজ হচ্ছে তার দৃষ্টিকে অবনত রাখা, হারাম নিষিদ্ধ জিনিস থেকে তার দৃষ্টিকে হেফাজত করা। দুইটা কাজ দিলেন, একটা হচ্ছে দৃষ্টি হেফাজত করবে,
ويحفظوا فروجهم,
আর সে তার লজ্জাস্থানের হেফাজত করবে। এটাকে সে অবৈধ পন্থায় স্বামী স্ত্রীর পবিত্র সম্পর্ক ছাড়া এটাকে সে নষ্ট করবে না। আল্লাহ তাআলা বললেন, যালিকা আযকা লাহুম, এটাই হচ্ছে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ পবিত্রতা। এটাই হচ্ছে কি আযকা লাহুম, সর্বোত্তম, সবচাইতে পবিত্র। এরপর আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন, নিশ্চয় আল্লাহ তাআলা জানেন তোমরা যা কিছু গোপন করো। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কেউ দেখে না, কেউ শোনে না, কেউ চিন্তা করে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তুমি যত গোপনেই তুমি তোমার মনে কি চিন্তা করতেছো, কোথায় কি করতেছো, কেউ দেখে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, আমার এটা আমি আল্লাহ রাব্বুল আলামিন খাবীরুম বিমা তা'মালুন, আমি বিমা ইয়াসনাউন, যে তোমরা যা কিছু করো এটা আমি আল্লাহ রাব্বুল আলামিনের দৃষ্টির বাইরে যায় না। অতএব তুমি যাই কিছু করো না কেন, এটা কেউ না দেখুক, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দেখতেছেন। তো আল্লাহ তাআলা এই দৃষ্টির হেফাজতের কথা বললেন। এটা এতটা গুরুত্বপূর্ণ যে মানুষ, কোনো ইমানদার যখন তার দৃষ্টির হেফাজত করে, আল্লাহ তাআলা তার অন্তরের ভিতরে এমন একটা ইমানি পাওয়ার একটা জজবা আল্লাহ দান করেন, যেটা তার সে মৃত্যুর আগ পর্যন্ত, এমনকি বলা হয়েছে সে তার অন্তরের ভিতরে এমন একটা স্বাদ, এমন একটা তৃপ্তি অনুভব করে, যেটা ভুক্তভোগী সে ছাড়া অন্য কেউ বুঝবে না। এমন ইমান আল্লাহ তাআলা তাকে দান করেন। নবীজি ফরমান, ফামান তারাকাহা খাউফাম আল্লাহ, যে ব্যক্তি আল্লাহর ভয়ে দৃষ্টিকে হেফাজত করে, আল্লাহ তাআলা আতাহুল্লাহু ঈমানান ইয়াজিদু হালাওয়াতুহু ফি কলবিহি, আল্লাহ তার অন্তরের ভিতরে এমন ঈমান দান করে যে স্বাদ সে তার কলবের ভিতরে সে অনুভব করতে থাকে। সুবহানাল্লাহ। দেখবেন দৃষ্টির হেফাজত না থাকলে কি হয়, মানুষের লক্ষ্য ভ্রষ্ট হয়ে যায়, ফোকাস নষ্ট হয়ে যায়। ফোকাস নষ্ট হলে কি হয়, তখন সে তার লক্ষ্য স্থির করতে পারে না। এটা বর্তমান সময়ে ইয়ং জেনারেশন তাদের এটা একটা বড় একটা সমস্যা হয়ে গেছে যে সে কি করবে, কি করতেছে, তার লক্ষ্য কি, তার দুনিয়া আখেরাতে তার কি অ্যাচিভ করতে হবে এটা সে বুঝতে পারতেছে না, কারণ তার ফোকাস বিভিন্ন দিকে দৌড়ায়। লক্ষ্য স্থির করে, যেরকম ফুটবল খেলার সময় দেখবেন আপনি যখন গোলকির কাছে চলে যায় বল, তখন যিনি কিক দিবেন তিনি প্রথমে টার্গেট করেন যে আমার এই গোলেই বলটা দিতে হবে। এরপরে একটা টাইম সিলেক্ট করেন যে গোল কিরে ফাঁকি দিয়ে বলটা আমাকে ঠিক টার্নিং পয়েন্টে ঢুকাইতে হবে। টার্গেট, টাইম, টেকনিক, প্রত্যেকটা কাজের জন্য তিনটা জিনিস দরকার। উনি টার্গেট করবেন, এরপর এই সময়ের ভিতরে আমাকে এটা করতে হবে, আর কোন টেকনিক আমি কাজটা করলে আমি সফল হব, এই টেকনিক খাটায়। এরপর উনি যখন ওটা কিক দেয় তখন ঠিক গোলকির চোখ ফাঁকি দিয়ে বল গোলে ঢুকে যায়। তো তদ্রূপ ফোকাস একটা মানুষই এই টেকনিক আয়ত্ত করা, সময়ের ভিতরে কাজ শেষ করা। তো নজর যখন উঠে যায় তখন শয়তান, ওই যে বললাম যে সাহমুন মাসমুম মিন সিহাম ইবলিস, শয়তানের বিষাক্ত তীর যখন তার শরীরে প্রবেশ করে তখন তার শরীরটা ভারী মনে হয়, মেজমেজ করে, শরীর ব্যথা করে, ঘুম পায়, অলসতা আসে, কাজে মনোযোগ আসে না, ইবাদতে সে স্বাদ পায় না। ইবাদত করতে গেলেও তার ভিতরে ওই যে সে চোখ দিয়ে যা দেখছে ওগুলি ভাসে তার চোখের সামনে। তো এই যে সে ইবাদতের স্বাদ থেকে, ইমানের স্বাদ থেকে সে বঞ্চিত হয়ে যায়, তখন এই লোকটা কোরআন হাদিসের যত ভালো কথাই আপনি তাকে বলেন তার ভিতরে তাসির করবে না। এজন্য এই নজরের হেফাজতটা সাহাবা একরাম তাদের সময় কীরকম ছিল। হযরত উমাইর বিন হাবিব একবার রোমের খ্রিস্টানদের নিকট তার একটা প্রতিনিধি দল, 10 জনের একটা দল আটক করা হলো তাদেরকে। তো 10 জনের 9 জনকে তাদেরকে বলা হলো, তোমরা যদি ইসলাম ত্যাগ না করো তোমাদেরকে গরম তেলের ভিতরে জ্বালানো হবে। তো ওনারা বললেন যে না, আমাদের জীবন চলে যাবে কিন্তু আমাদের ইমান আমরা বিকিয়ে দিতে দেব না, ইমানকে আমরা ধরে রাখব। 9 জনকে তারা গরম তেলের ভিতরে, জ্বলন্ত এই তেলের ফুটন্ত তেলের ভিতরে তাদেরকে পোড়ায় মারল। তো একজন যুবক ছিল অত্যন্ত সুদর্শন, খুবই সুন্দর। তো ওই রোমের এক সর্দার সে বলল, তোমাকে আমি মারবো না, তোমাকে আমি দাস হিসেবে কিনে নিয়ে যাব। তো তাকে দাস হিসেবে নেওয়া হলো। তাকে বলা হলো যে তুমি যদি তোমার ধর্ম ত্যাগ করো, তুমি যদি তোমার এই ধর্ম ত্যাগ করে আমার ধর্মে আসো, আমার সুন্দরী মেয়ের সাথে তোমাকে বিয়ে দিব, তোমাকে আমি আমার সর্দারির রাজত্বের একটা অংশ দিয়ে দিব। সে বলল, সারা দুনিয়াও যদি আমাকে দাও, আমি কখনোই তোমার কথা সম্মত হব না। তো দেখলো যে আসলে এটা খুব এমন একটা অবস্থা যে তাকে রাজি করানো যাচ্ছে না। তাকে একটা ঘরে বন্দি করা হলো, সেখানে মদ, শুকরের গোস্ত আর একটা বেগানা নারী দেওয়া হলো যে এর ইমান নষ্ট করতে হবে, তারপর হলো যে তার সাথে, এছাড়া তাকে কোনোভাবেই পটানো যাবে না। তো সে চক্ষু নিচু করে রাখছে তো রাখছেই, 3 দিন 3 রাত চলে গেছে। এখন ওই সুন্দরী নারী বলতেছে যে তুমি কি, কে তুমি, যে 3 দিন 3 রাত হয়ে গেল তুমি আমার দিকে ফিরেও তাকাইলে না, তোমার ক্ষুধা পিপাসা এমন পর্যায়ে তুমি এই খাবারের দিকেও তাকাইলে না। সে বলল, 3 দিন 3 রাত কেন, তুমি যদি 3 বছর অপেক্ষা করো আমার লাশ যাবে, কিন্তু আমার ইমান বিন্দুমাত্র আমি ক্ষতিগ্রস্ত, আমার যৌবন এটা আল্লাহ তাআলার আমানত, আমি এটা নষ্ট দিয়ে দেবো না। এক পর্যায়ে সে বলল যে আমার ক্ষুধা এমন পর্যায়ে যে শুকরের গোস্ত খাওয়া আমার জন্য এখন বৈধ, জরুরতের ক্ষেত্রে তখন মাসালা থাকে না। তুমি বলছো যে আমার জন্য বৈধ, কিন্তু আমি এটা করব না। তো এই যে অন্তরের ভিতরে যে ইমানে হালতটা, এটা কেন আসছে? তার নজরের হেফাজতের কারণে এটা সম্ভব হয়েছে। তো এক পর্যায়ে সেই নারী সে বলল যে, সে ক্ষমা চাইলে, বলল যে আমি তোমাকে যাওয়ার রাস্তা করে দিব। গোপনে তিনি তাকে মুক্ত করার ব্যবস্থা করলেন। তো কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে ইমানের হালতটা আসবে আপনার দৃষ্টির হেফাজতের মাধ্যমে। আপনি ইবাদতের স্বাদ পাবেন, আপনি জিকিরে মজা পাবেন, আপনি নামাজ পড়তে ভালো লাগবে কিভাবে? আপনার নজর হেফাজতে থাকে। তো আজকে এই বিষয়টা থেকে আমরা এখান থেকে বের হতে পারতেছি না। দেখা যাচ্ছে যে আজকে আমাদের ইমানের হালতটা খুব কঠিন অবস্থা। নবীজি বলছেন, ইসবিহু মুমিনান অয়ুমসি কাফেরান, সকালে ইমানদার বিকালে কাফের। অয়ুমসি মুমিনান অয়ুসবিহু কাফেরান, বিকালবেলা ইমানদার সকালে কাফের। অর্থাৎ জ্বলন্ত আগুন যেমন হাতে রাখা কঠিন, তার চেয়ে কঠিন হয়ে যাবে মানুষের ইমানটা ধরে রাখা। তো এই জন্য দাইমি ফরজ একজন পুরুষ, তার জন্য সার্বক্ষণিক ফরজ হচ্ছে তার দৃষ্টি অবনত রাখা, তার লজ্জাস্থানের হেফাজত করা। এটি আল্লাহ তাআলা বললেন জালিকা আজকা লাহুম, এটা হচ্ছে সর্বোত্তম সবচাইতে পবিত্রতম একটা পন্থা। এবং আল্লাহ তাআলা বললেন যে তোমরা গোপনে যাই কিছু করো না কেন, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু তোমাদের এটা পর্যবেক্ষণ করতেছে। তো আমরা আল্লাহ তাআলার ভয়, তাকওয়া, আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন, আমার কার্যাবলী পর্যবেক্ষণ করতেছেন, এটা যদি আমার অন্তরে থাকে, তাহলে এই তাকওয়ার অনুভূতি, এটাই মানুষের ইবাদতের জন্য মূল সম্পদ। অনেক নামাজি, অনেক রোজাদার, অনেক হজ করনেওয়ালা, যাকাত দেনেওয়ালা হবে, কিন্তু তারা হাশরের ময়দানে নাজাত পাবে না, কারণ তাদের তাকওয়া ছিল না। আল্লাহ ভীতি। আপনি পুলিশের ডরে, র‍্যাবের ভয়ে, মানুষের ভয়ে, দুনিয়ার আইনের ভয়ে আপনি করলেন না, কিন্তু এগুলি ফাঁকি দিয়া যেগুলি করছেন, তো এই আইনের চাইতে যিনি আহকামুল হাকিমিন, তার কাছে যে আমার জবাবদিহি করতে হবে, এই জবাবদিহিতা বোধ, এটা যতক্ষণ না আসবে ততক্ষণ তো আপনি মুত্তাকি হতে পারলেন না, তাকওয়াবান হতে পারলেন না। আর তাকওয়া না থাকলে আপনার রোজা, নামাজ, জিকির, ফিকির এগুলি কোনো দাম নেই। তো এই তাকওয়া লাভের মাধ্যম হচ্ছে নজরের হেফাজত করা, দৃষ্টির হেফাজত করা, জবানের হেফাজত করা, পঞ্চ ইন্দ্রিয়ের হেফাজত করা, এগুলির মাধ্যমে তাকওয়া অর্জন করা। আর এই মাসে রজব শাবান আমরা বেশি বেশি দোয়া করব, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই রজব শাবানে বরকত দান, অধিক পরিমাণে বরকত দান করেন, মাহে রমাদান পর্যন্ত যেন আল্লাহ তাআলা আমাদের হায়াত তৈয়বা নসিব করেন। সকলে বলি আমিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. তৌফিক দিও আল্লাহ, গুনাহ হইতে বাঁচিবার, আমল করিতে দিও সুন্নত নবী মুস্তফা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه.
মহান রবের শাহী আলিশান দরবারে অগণিত সুজুদ পেশ করে কালেমাতুশ শুকর আদায় করছি যে মহান মনিব চারটি সম্মানিত মহাসম্মানিত মাস শাহরুল্লাহ, এই রজবের চাঁদ, জিলকাদ, জিলহাজ এবং মুহররম একত্রে তিনটি মাস, আরেকটি মাস হচ্ছে রজব। এই চারটি মাস হচ্ছে আরবাআতুন হুরুম, পবিত্র মাস। অন্যান্য মাসের মধ্যে মাহে রমজান ব্যতিরেকে যে মাসগুলি, এই মাসগুলির উপরে এই চারটি মাসের বিশেষ সম্মান আল্লাহ তাআলা দান করেছেন। এই রজবের চাঁদ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চাঁদ আসলে নবীজি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যে আল্লাহ আমাদেরকে রজব শাবানে অধিক পরিমাণে বারাকা দান করো, বরকত দান করো এবং পরিপূর্ণ বরকত লাভের জন্য মাহে রমজান পর্যন্ত আমাদের হায়াতকে লম্বা করে দাও। সকলে বলি আমিন।
আমিন।
সেই রজবের চাঁদ, এই চাঁদের আজকে প্রথম জুমা আল্লাহ তাআলা আমাদেরকে আসার সুযোগ করে দিলেন। শুকরিয়া আদায় করে মহব্বতে আবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অগণিত দরুদ ও সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত সৃষ্টির প্রধান আকর্ষণ নবীউল আম্বিয়া সৈয়দুস সাকালাইন ইমামুল হারামাইন জাদ্দুল হাসনাইন শাহানশাহ রসালাত আফতাব নবুয়ত সৈয়দুল ওয়ারা সৈয়দুল কওনাইন হাবিবানা শফিয়ানা মৌলানা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নুরানি রোজা মুবারকে সকল আউলিয়া কিরামদের প্রতি সালাম। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম মুসল্লিন আযম, দিনদার ইমানদার ফরহেজগার মুত্তাকিন মুমিন মুসলমান ভাইরা যারা এসেছেন যারা আসতেছেন সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ, সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 36 নম্বর আয়াতে কারীমায় আল্লাহ তাআলা ইরশাদ করতেছেন,
أعوذ بالله من الشيطان الرجيم।
بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله، في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك دين القيم ولا تظلموا فيهن أنفسكم
إلى في الآخر آية। আল্লাহ তাআলা ইরশাদ করতেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহ 12 শাহরান ফি কিতাবিল্লাহ। নিশ্চয়ই মাসসমূহের গণনা আল্লাহ তাআলার নিকট এটি 12 মাস। কয় মাস?
12 মাস।
12 মাস, অর্থাৎ চান্দ্রবর্ষের হিসাব অনুযায়ী ইসলামী শরীয়তের যত বিধান, এটা চান্দ্রবর্ষের হিসাব অনুযায়ী প্রতিপালিত হয়। আল্লাহ তাআলা বললেন, এটা কোন দিন থেকে? ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন আসমান এবং জমিনকে আমি আল্লাহ সৃষ্টি করেছি সেদিন থেকে এই গণনা এটা এইভাবে হয়ে আসতেছে। অর্থাৎ এই মাসের গণনা এটা পৃথিবীর কেউ এটা তৈরি করে নাই, এটা আল্লাহ তাআলা একদম পৃথিবীর সৃষ্টির শুরু থেকে আল্লাহ তাআলা নির্ধারণ করে দিলেন। এই চান্দ্র বৎসর এটা হবে 12 মাস গণনায় বছর। আল্লাহ তাআলা বললেন, ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, এটা সেদিন থেকে শুরু হয়েছে যেদিন আসমান এবং জমিন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। মিনহা আরবাআতুন হুরুম, আর এই 12 মাসের ভিতরে আল্লাহ তাআলা বললেন চারটা মাস হচ্ছে মহা সম্মানিত। হুরুম অর্থাৎ এটা নিষিদ্ধ, আর একটা হচ্ছে পবিত্র অর্থে ব্যবহৃত হয়। মহা সম্মানিত আল্লাহ তাআলা বললেন তার মধ্যে চারটি মাস, এটাকে বলা হয় শাহরুল্লাহ, মুহাররম, জিলকদ, জিলহজ, মুহাররম, এই তিনটা মাস হচ্ছে ধারাবাহিক মাস। আর একটা মাস হচ্ছে রজব, যেই মাসটিতে আমরা এই জুমার প্রথম জুমা আমরা হাজির হয়েছি। এই চারটি মাস জিলকদ, জিলহজ, মুহাররম, রজব, এই চারটি মাসকে বলা হয় আরবাআতুন হুরুম, চারটি মহাসম্মানিত মাস। এই মাস সম্পর্কে আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করেছেন, যেটি আইয়ামে জাহেলিয়াতের যুগে যখন কোনো মানুষ ধর্ম সম্পর্কে অজ্ঞ ছিল মানুষ। কেন সে আল্লাহকে মানবে, সৃষ্টিকর্তাকে মানবে, কেন সে মূর্তি পূজা করবে না, কেন সে আপনার খারাপ থেকে বাঁচবে না, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার থেকে বাঁচবে, এটার কোনো কারণ তাদের কাছে ছিল না। মানুষ চরম গুমরাহিতে নিমজ্জিত ছিল। ওই আইয়ামে জাহিলিয়াতের সময়ও এই চারটা মাস আসলে তারা ভয় করত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারা এগুলি জানতো না, কিন্তু তারা জানতো এই চারটা মাস এটা আল্লাহ তাআলার মাস, এই মাসে কোনো পাপাচার করা যাবে না, অন্যায় করা যাবে না। কেননা এই মাসে যে ব্যক্তি বেশি বেশি নেক আমল করবে, এই মাসের নেক আমলের বদৌলতে আল্লাহ তাআলার অধিক পরিমাণের সন্তুষ্টি আল্লাহ তাকে দান করে দিবেন।
সুবহানাল্লাহ।
আর এই মাসে যে ব্যক্তি পাপাচারে লিপ্ত হবে, গুনাহে লিপ্ত হবে, আল্লাহ তাআলা তার অন্তরে মোহর মেরে দেন, ওই ব্যক্তির জন্য হেদায়েত অনেক কঠিন হয়ে যায়, সঠিক পথে চলা আল্লাহ তার জন্য কঠিন করে দেন, দুনিয়া আখেরাত আল্লাহ তাকে অপদস্থ করেন। এই জন্য এই মাসটি মহাসম্মানিত। তারা এই মাসকে ভয় করত। তারা যুদ্ধ বিগ্রহ, হানাহানি, মারামারি, রক্তপাত, যত ধরনের খারাপ কাজ, জুলুম নিজেদের ওপরে, এই জুলুম থেকে তারা বেঁচে থাকত। এই জন্য আল্লাহ তাআলা যে জাহিলিয়াত যুগেও তারা এটা মানত, আর ইসলামিক যুগে আল্লাহ তাআলা এই মাসটিকে আরও সম্মানিত করে দিলেন যে এই মাসটিকে তোমরা সম্পর্কে আরও বেশি সতর্ক হও এবং এই মাসে তোমরা আল্লাহ তাআলার অবাধ্যতা থেকে নিজেদেরকে অধিক পরিমাণে তোমরা বাঁচায় রাখো এবং অধিক পরিমাণে ইবাদতের মাধ্যমে তোমরা আল্লাহ তাআলার অধিক পরিমাণে নৈকট্য তোমরা হাসিল করো। তো এই মাস আসলে হযরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা রজব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই রজব মাস শুরু হয়ে যেত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো মাসে নবীজি দোয়া করতেন। ক্বালা, নবীজি এভাবে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এটা শুধু একবার নয়, এটা পুরা মাস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহে রমজান আসার আগ পর্যন্ত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা নিয়মিত প্রতি ওয়াক্তে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন যে আল্লাহুম্মা, হে আল্লাহ, বারিক লানা, আমাদেরকে বরকত দাও, কল্যাণ দাও, ফি রজব ওয়া শাবান, এই রজব মাসে এবং শাবান মাসে, অবাল্লিগনা রমাদান, এবং পরিপূর্ণ বরকত, পরিপূর্ণ নিয়ামত এটা পাওয়ার জন্য আমাদেরকে মাহে রমজান পর্যন্ত হায়াত লম্বা করে দাও। সুবহানাল্লাহ।
বিহামদিহি। এই দেখেন রজব, শাবান, তারপর কি রমাদান। তো মাত্র 2 মাস, এখন 2 মাসও নাই, এই মাসের আরও 3-4 দিন গত হয়ে গেছে রজবের চাঁদ। তো এই দুইটা মাস পরেই এই রজব, শাবান, রমাদান, মাঝখানে আর একটা মাস, এরপরেই মাহে রমাদান। এই মাহে রমজান মাস হচ্ছে নেকি অর্জনের মৌসুম, নেকি অর্জনের মৌসুম। দেখবেন শীতকালে শাকসবজির ফলনটা ভালো হয়, আবার গরমকালে আম, কাঁঠাল, জাম এগুলির ফলন হয়। অর্থাৎ যে কোনো ফসলের জন্য যেরকম অনুকূল পরিবেশ, অনুকূল আবহাওয়া দরকার, তদ্রূপ এবাদতের জন্য অনুকূল পরিবেশ এবং এবাদতে সবচেয়ে বেশি বেনিফিটেড হওয়া যায় একটা নফল একটা ফরজের সমতুল্য স্বভাব। রমজান মাসে একটা ফরজ অন্যান্য সময় কি 70টা ফরজের সমতুল্য সওয়াব। রোজাদারের চুপ থাকা, মৌনতা, এটাও তসবিতুল্য অন্যান্য মাসের। আর তসবি তাহলিল করলে এটা ফরজের সমান সওয়াব, এক একটা ফরজ 70টা ফরজের সমতুল্য সওয়াব। এই নেকি অর্জনের মৌসুমটা হচ্ছে মাহে রমাদান। এই জন্য নেকি অর্জনের মৌসুম পর্যন্ত আল্লাহ আমাকে আমার হায়াত লম্বা করে দাও, এই জন্য দোয়া করা। অনেকে দেখা যায় যে বলে যে একটা জমি এটা কিনা দিতে পারলে, ছেলেটা বিয়ে করে দিতে পারলে, মেয়েটা বিয়ে দিতে পারলে, এরপর মারা গেল টেনশন নাই। অর্থাৎ সে জমি কেনার জন্য, ছেলের বিয়ে দেওয়ার জন্য, ছেলেকে বিদেশ পাঠানোর জন্য, মেয়ে বিয়ে হওয়ার জন্য সে চিন্তা করতেছে যদি এইটা করে দিতে পারি আর চিন্তা নাই। অর্থাৎ এই জন্য আপনি বেঁচে থাকবেন, এটা ইসলামী শরীয়ত সমর্থন করে না। তবে হ্যাঁ, এবাদতের জন্য যে আল্লাহ আর কিছু কাল তোমার সন্তুষ্টি অর্জনের জন্য, তোমার অধিক পরিমাণে নৈকট্য লাভ করার জন্য আমাকে কিছুদিন হায়াত দাও, এজন্য আপনি দোয়া করতে পারেন। কিন্তু দুনিয়াবি কোনো বিষয় এভাবে হায়াত চাওয়া আল্লাহর কাছে এটা নিষেধ করা হয়েছে। তো এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো মাস দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়া আমরাও বেশি বেশি করব। যদি আরবি না পারেন বাংলায় বলবেন যে আল্লাহ আমাদেরকে রজব মাসে, শাবান মাসে অধিক পরিমাণে বরকত দাও এবং মাহে রমজান পর্যন্ত আমাদেরকে আমাদের হায়াত লম্বা করে দাও, ইমানের সাথে আমাদের হায়াতকে বৃদ্ধি করে দাও। সকলে বলি আমিন।
আমিন।
এই মাস মিনহা আরবাআতুন হুরুম, এই চারটি মহা সম্মানিত মাস। এই মাসে আল্লাহ তাআলা বললেন ওয়ালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা এই চারটি মাসে তোমাদের নিজেদের উপরে তোমরা জুলুম করো না। অর্থাৎ অন্যায়ের মাধ্যমে, গুনাহের মাধ্যমে, পাপাচারের মাধ্যমে তোমরা তোমাদের নিজেদের উপরে জুলুম করো না, অত্যাচার করো না। তো এই জন্য মানুষ যেই মাধ্যমে সে অন্যায় করে, মানুষের চরিত্র সুন্দর কিনা এটা বোঝার একটা মাধ্যম হচ্ছে চরিত্র সুন্দর কিনা। এটা এটার মাধ্যম হচ্ছে তার নজর হেফাজত কিনা। এটা হলো তার চরিত্র সুন্দরের প্রথম শর্ত। একটা মানুষ সুন্দর কথা বলে, সুন্দর বাহ্যিকভাবে দেখা যায় সে ভালো, কিন্তু দেখা যায় তার নজরের হেফাজত নাই, আসলেই সে প্রকৃত অর্থে সে ভালো হতে পারে না। কেননা মানুষের, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন যে যার নজর হেফাজত থাকে না, তার মনও হেফাজত থাকে না। সারা দুনিয়ার শয়তান ওই ব্যক্তিকে গোমরাহ করতে পারে না যার নজর নিচু থাকে। এটা হচ্ছে দাইমি ফরজ, সার্বক্ষণিক এটি ফরজ একজন ইমানদার, একজন মুমিনের জন্য। আর যার নজর উঠে যায়, তার জন্য সারা দুনিয়ার বুজুর্গ লোক মিলেও তাকে সঠিক পথে আনতে পারে না। যার নজর হেফাজতে থাকে না, সারা দুনিয়ার বুজুর্গরা মিলেও কি তাকে সঠিক পথে আনতে পারে না। এই জন্য নবীজি ফরমান, "আন-নাজরু সাহমুন মাসমুম মিন সিহামি ইবলিস।" এই নজরটা হচ্ছে শয়তানের বিষাক্ত তীর সমূহের ভিতরে একটি বিষাক্ত তীর, যেটা মানুষের অন্তরে বিদ্ধ হওয়ার পরে তার সারা শরীর এমন বিষাক্ত করে দেয় যে বিষ নামানোর মতো কোনো মেডিসিন নেই। মানুষের অন্যায়, হত্যা, এগুলির মূল কারণ হচ্ছে, একটা হচ্ছে অহংকার, লোভ, এগুলির বশবর্তী হয়েই তো মানুষ মানুষকে হত্যা করে, অন্যায় করে, পাপাচার করে। আর এগুলির মূল হচ্ছে মানুষের চোখের মাধ্যমে একটা মানুষ দেখার পরে তখন ওই জিনিসটার প্রতি তার আকৃষ্ট, তার উপলব্ধি আসে।